কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? শুনি না, ভালো আছো? আমরা কি আমাদের দেশকে ভালোবাসি? তাহলে জাতীয় সঙ্গীতের সময় তোমরা চুপচাপ থাকো কেন অনেকেই? জাতীয় সঙ্গীত উচ্চ স্বরে গাইতে হবে। গাইবা? সবাইকে জাতীয় সঙ্গীত উচ্চ স্বরে গাইতে হবে। জাতীয় সঙ্গীত, এই যে জাতীয় পতাকা, এগুলো হচ্ছে আমাদের দেশের সম্পদ। এগুলাকে অবশ্যই, জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা, আমাদের দেশের বিভিন্ন জাতীয় দিবস, এগুলাকে অবশ্যই আমাদের সম্মান করতে হবে। সম্মান করব না? নাকি আমরা নামেই শুধু বাংলাদেশি বা বাঙালি? হ্যাঁ, আমাদের দেশপ্রেম অবশ্যই থাকতে হবে। তুমি যদি দেশপ্রেম তোমার ভিতরে জাগ্রত না থাকে, তাহলে তো তুমি এই দেশের সন্তান না। জাতীয় সঙ্গীত গাইবা তো সবাই? উচ্চস্বরে জাতীয় সঙ্গীত গাইবা, ঠিক আছে? আচ্ছা, আর এই যে অ্যাসেম্বলি ক্লাসে তোমরা উপস্থিত হয়েছো, প্রতিদিন যে অ্যাসেম্বলি করছো, প্রাত্যহিক সমাবেশ, তোমাদের কেমন লাগে? ভালো লাগে না? এটা আমাদের শিক্ষার একটা অংশ। আমাদের এই অ্যাসেম্বলি ক্লাস করতে হবে, আমাদের এইখান থেকে শিখতে হবে। আর আমি সবসময় তোমাদের ক্লাসেও বলি, এখানেও সবাইকে একসাথে পেয়েছি, সবাইকে বলছি, সব সময়, সব সময় সব কিছু থেকে শিক্ষা গ্রহণ করবা, সব সময় নিজেকে ছাত্র মনে করবা, তাহলে কিছু না কিছু শিখতে পারবা। আজকে তুমি যে বয়সে আছো, তার থেকে তুমি আরো অনেক উপরের লেভেলে যাবে, তোমার বয়স বাড়বে, তখন তোমার জ্ঞানও বাড়বে। কিন্তু তোমার জ্ঞান যখন বাড়বে, তখন যদি তুমি নিজেকে মনে করো যে আমি পণ্ডিত, আমার মতো মহাপণ্ডিত আর এই পৃথিবীতে নাই, তখনই তোমার শিখাটা শেষ হয়ে যাবে। বুঝতে পারছো? সব সময় নিজেকে ছাত্র মনে করবে। আমি এখনো নিজেকে ছাত্র মনে করি। আমি প্রতিনিয়ত প্রতিটি ঘটনা থেকে শিক্ষণীয় যে বিষয়গুলো আছে, সেইগুলো আমি শিখার চেষ্টা করি। এই যে অ্যাসেম্বলি ক্লাসেও কিন্তু আমি অনেক কিছু শিখতেছি। আমি যেগুলো জানি না, আমি অনেক কিছুই জানি না, আমি আসলে কিছুই জানি না, আমি সবসময় মনে করি আমি কিছুই জানি না। সবসময় যখন মনে করি, তখনই আমি কিন্তু অনেক কিছু শিখতে পারি। আর আমি যদি ভাবতাম যে আমি তো এত বড় হয়েছি, আমি পড়ালেখা করেছি, আমি সব জানি, তাহলে কিন্তু আমার শিখাটা এখানেই শেষ হয়ে যেত। ঠিক আছে? তাইলে আমাদের কি করতে হবে? সবসময় নিজেকে ছাত্র মনে করতে হবে। তুমি বিসিএস ক্যাডারও হইতে পারো সামনে, অস্বাভাবিক কিছু না। তোমাদের মাঝেই ডাক্তার হইবা, ইঞ্জিনিয়ার হইবা, বিসিএস ক্যাডার হইবা, তখনও যাতে এই জিনিসটা মনে থাকে যে ওইখান থেকেও, ওই ঘটনা থেকে তুমি ডাক্তার যখন হইবা, একজন রুগীর যখন চিকিৎসা করবা, ওইখান থেকেও তুমি কিছু শিক্ষা গ্রহণ করবা, শিখার চেষ্টা করবা। যেটা জানো না ওইটা শিখবা। এখন তো শিখার পথটা উন্মুক্ত, বিভিন্ন জায়গা থেকে তোমরা শিখতে পারো, অনলাইন আছে, ইন্টারনেট আছে, বিভিন্ন জায়গা থেকে শিখতে পারো। তাহলে আমাদের ওই যে সোর্সগুলো আছে ওইখান থেকে আমরা কি করব? শিখবো। ঠিক আছে? আচ্ছা।